সম্মানিত ভিউয়ার, আজ 16ই আগস্ট শুক্রবার, ফজরের পরেই লাইভে আসলাম। তারিখটা এই জন্যই বললাম যে দেখেন, আমাদের ছাত্ররা দ্বিতীয়বার দেশ স্বাধীন করেছে। এই ছাত্রদের অক্লান্ত পরিশ্রম গতকাল ফজর থেকে, সকাল থেকে দেখছি আমি যে কাজ শুরু করছে। আমি এখন ফজরের নামাজ পড়ে মাদ্রাসা থেকে বের হয়ে দেখি যে ছাত্ররা এখনো দেশ মেরামত, স্বাধীন করার পরে দেশ মেরামতের কাজ চলছে। খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা লিখেছেন, যেখানে লেখা আছে, নেতারা বিক্রি হতে পারে, ছাত্র জনতা কখনো বিক্রি হয় না। মাশাআল্লাহ, সুন্দর একটা কথা বলছে। আপনাদের একটু দেখাই। গতকাল বৃহস্পতিবার থেকে এরা কাজ শুরু করছে, এখন সারা রাত কাজ করছে, সামনে ছেলেরা কাজ করতেছে। সুন্দর ছাত্ররা দেখেন কি সুন্দরভাবে কারুকার্য করে কাজ করছে। এই জন্য মুক্ত আকাশে স্বাধীন বাতাস, স্বাধীন বাতাসে, মাশাআল্লাহ। দেশকে ভালোবেসে আগলে রেখো। আসলে সবাই কি দেশকে ভালোবাসার দরকার। সবাই যদি দেশকে ভালোবাসে তাহলে দেশের, দেখেন এই যে কথাটা লেখছে, এই কথাটা আসলে এই লেখাটা পড়লে দিলটা আসলে লাড়া দিয়ে ওঠে যে মুগ্ধ, পানি লাগবে পানি। আসলে ছাত্র জনতা আমাদের জন্য অনেক কিছু রেখে গেল। ভিডিওতে দেখা গেলে দেখা যায় যে কিভাবে এদেরকে গুলি করে মারা হয়েছে। এই যে দেখেন আমাদের আবু সাইদ ভাই লাঠি নিয়ে, আবু সাইদ ভাই ইয়া করা হয়েছে, গুলির বিদ্ধ লাল বুকের ওখানে লাল ইয়া দেওয়া হয়েছে। সুন্দর সুন্দর কাজ করছে আসলে। জাতির মৃত্যু, হ্যাঁ, হাস্তির মৃত্যু, মাশাআল্লাহ, সুন্দর ইয়া লেখছে সবাই। এই যে দেখেন, সুন্দর একটা জিনিস, একটা গাছ দিছে, পাতা ছেঁড়া নিষেধ। বাংলাদেশ, হিন্দু, আদিবাসী, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, সবাই বাংলাদেশি।
আমরা যে যাই হই না কেন, আমরা মানুষ, আমরা সবাই বাংলাদেশি। অবশ্যই সকলেই আমরা মিলেমিশে একসাথে থাকব, কোনো ভেদাভেদ থাকবে না। কেরা মুসলিম, কেরা হিন্দু, কেরা আদিবাসী, এই ভেদাভেদ আমাদের মধ্যে যাতে না থাকে। আমরা সবাই মানুষ হিসেবে একে অপরের। এই দেখেন, এখানে আবু সাইদ ভাইয়ের ইয়ার আবার এই দেওয়া হয়েছে। ছাত্ররা যে ওই যে কি জানি বলে, রাবার দিয়া পুলিশদেরকে যে ইয়া করছে, সেটার ইয়াটা তুলে ধরছে। এখানে দেখেন, এখানে সুন্দর একটা কথা লেখছে, ধরা না পড়া পর্যন্ত সবাই সাধু। এখানে সুন্দর একটা কথা লিখছে যে ধরা না পড়া পর্যন্ত সবাই সাধু। একবারে বাস্তব একটা কথা। এয়ার মেজর নাকি বেনজির আহমদ, এর সে একটা সাক্ষাৎকারে দেখলাম যে আমার জীবনে একটা টাকাও আমি দুর্নীতি করে ইনকাম করি নাই, অথচ এর যে কত টাকা এর কোনো খবরই নেই, এর জানেও না। ধরা খাওয়ার পরে এটা জানা গেছে যে কত টাকা, এটা জানাই না। কত জায়গায় বাড়ি করছে, কত জায়গায় জায়গা কিনছে, কত জায়গায় বিল্ডিং উঠাইছে। হ্যাঁ, wake up to reality, মাশাআল্লাহ, ইংরেজি লিখছে এখানে। এখানে জেন 2 এখানে লিখছে, এই যে সব বিষয় আসলে তুলে ধরছে যে রাস্তায় ময়লা ফেলবে সে ডিবি হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল মানে হারুন আঙ্কেল, ডিবি হারুন আঙ্কেলের কথা বলছে যে রাস্তায় যে ময়লা ফেলবে ডিবি হারুন আঙ্কেল। মানুষ মানে কত ঘৃণার চোখে এখন এদেরকে দেখে। এই হারুন দেশের মানুষের, জনসাধারণের, আলেমদের যে কত ক্ষতি করছে এটা বলার মতো না। এরা আসলে মূলত এক একটা জাহান্নামের নরকীট। নিষ্পাপ লোকগুলারে, নিষ্পাপ আলেমদেরকে এরা বিভিন্ন মামলায় ফাঁসায় এরা ইয়া করছে। পুলিশরা পর্যন্ত এই কথাই বলতেছে, আমরা এই বড়দের এই কথায়, আমরা আদেশে আমরা এই গুলি করছি, আমরা মানুষকে হত্যা করছি, এদের বিচার আগে করেন।
ওই মামা না প্লিজ। এই যে দেখেন আর একটা কথা লিখছে এখানে, একটা পতাকা দিছে, বাংলাদেশ ফিলিস্তিন, এমন একটি দিন ফিলিস্তিনও দেখুক। অর্থাৎ আমরা যে দেশ স্বাধীন করলাম আবার, এই দিনটা, এই স্বাধীনতা ফিলিস্তিনেরও হোক, এটাই কথাটাই লিখছে। যেমন একটি দিন, এমন একটি দিন ফিলিস্তিনও দেখুক। আমিন, আল্লাহ কবুল করে নিক। আসলে ফিলিস্তিনের মানুষ অকাতরে যে মুসলমানদেরকে হত্যা করছে, ফিলিস্তিনের মুসলমানের সন্তানেরা ভিডিওতে দেখা যায় যে ঘাস ঘাস চাবায়া খাচ্ছে খাবার না পায়া। তা আমরা আসলে মুসলমান। এখানে একটা ইংরেজি লেখা লিখে একটা ইয়া দিছে, চাইনিজ ভাষা লিখছে, পুরোটা লেখা দেখেন। এই যে দেখেন আর একটা জিনিস, স্বজন হারানো বেদনা আমিও বুঝি। কিছু কিছু লেখা দেখলে আসলে দিলটা কেঁপে ওঠে। কত মায়ের বুক যে খালি হয়েছে। বিতর্কিত খবর শুনলাম যে 500-রও উপরে ছাত্রছাত্রীরা মারা গেছে। কত মা যে কান্নাকাটি করতেছে বলার মতো না। শেষ মডিউস। আরে এবারও কারা? আরে এরা কারা? এখানে লিখছে, এখানে কি লিখছে? মৃত্যু অথবা মুক্তি। অবশ্যই রক্ত দেওয়া ছাড়া, মৃত্যু ছাড়া আসলে কোনো কিছু হয় না, পরিশ্রম ছাড়া কোনো কিছু হয় না। মৃত্যু অথবা মুক্তি। এখানে লিখছে, অন্যায় হবে যতবার গর্জে উঠব ততবার। জনসাধারণ আর উপরের পর্যায়ে নাই, ছাত্ররা যা দেখাইছে যে যতবার অন্যায় হবে ততবার গর্জে উঠবো, ততবার। এই যার একটা সুন্দর লেখা লিখছে, বিজয় আমার অনুপ্রেরণা। মাশাআল্লাহ, এত কষ্ট করে কালকে খুব মারাত্মক ইয়া ছিল, খুব মারাত্মক রোদ ছিল, এর মধ্যেও সারাদিন কাজ করছে। এখনো বাচ্চারা কাজ করতেছে। আমার বোনকে মারলি কেন? লেখা আছে যে আমার বোনকে মারলি কেন? হ্যাঁ, টু লেখছে হয় সম্ভবত, GEN, ওখানে লেখছে জেড লেখছে। এই যে আসুন, আসুন সকলে এগিয়ে আসি, জুয়া মুক্ত সমাজ গড়ি। এখানে কয়েক ধরনের ইয়ার ইয়া দিছে, গেমসের ইয়া দিছে, লেখা আছে আসুন সকলে এগিয়ে আসি, জুয়া মুক্ত সমাজ গড়ি। মাশাআল্লাহ, সবাই যদি আসলে পণ করি যে না, আর খারাপ রাস্তায় যাব না, খারাপ পথে চলবো না। গুরুজন মোরা নই একজন, মোরা অনেকজন। মাশাআল্লাহ, শিকল দিয়া ইয়া দিছে। জুলাই ছাত্রদের 36শে জুলাই, রক্তাক্ত জুলাই। জুলাই মাসটা তো আসলে পুরাটা ইয়া গেল, 36 আর কি, আগস্টেরও কিছুদিন তো ছিল, যার দরুন 36শে জুলাই দিছে। ছাত্রদের এই পরিশ্রম, এই রক্ত আল্লাহ বৃথা যাইতে দেয় নাই। এখানে বাচ্চাদেরকে হত্যা করছে, পারবি না লেখা দিছে, ইংরেজি লেখা দিছে একটা, দেখেন মাশাআল্লাহ। এখানে এই যে যেটা আমার মাদ্রাসা রোড, এটা মূলত আমার মাদ্রাসা। এই যে মাদ্রাসার ব্যানার দেখা যাচ্ছে। এখানে একটা আলাদা একটা বাণী লিখবে, মাদ্রাসা রোড যেহেতু, এটা আলাদা একটা বাণী লিখবে, যার দরুন এটা রেখে দিছে। আজকে এটা হয়তো এটা শেষ করবে হয়তো। এখানে আর কি রেখে দিছে যে মাদ্রাসা, এই যে দেখেন, এই যে মাদ্রাসার, ওই যে মাদ্রাসা রোড আমার, এই যেখানে মাদ্রাসা, এটার জন্য আর কি রেখে দিছে। এখানে লেখা থাকবে, তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে: অহংকার, লোভ, হিংসা। এখানে লেখা হবে আজকে ইনশাআল্লাহ। ছাত্ররা কাজ চলছে, এখানে কাজ করতেছে। Keep it up. দেখেন সবাই, এই যেখানে আর্টিস্ট করে রাখছে, রক্তাক্ত জুলাই।
ওই যে আবু সাইদ ভাই দিয়ে আঁকানো হয়েছে এখানে, এই যে পেন্সিল দিয়ে আঁকানো হয়েছে, আজকে লেখা হবে আর কি। এখানে লিখছে, এক জাতির দেশ নয়, হ্যাঁ, বহু জাতির বাংলাদেশ। মাশাআল্লাহ, কথাটা একবারে 100% সত্য। আমরা আসলে এক জাতি না, যারাই বসবাস করে সবারই বাংলাদেশ, সবারই ভালোবাসতে হবে, সবারই আগে আসতে হবে। এই যেখানে কাজ বাকি আছে এখনো। এটা কি লিখছে? আমার রঙে স্বাধীনতা, রঙই তো লিখছে, এখনো বোঝা যাচ্ছে না। আর এখানে লিখছে যে বুকের ভিতর বইছে ঝড়, বুক পেতেছি গুলি কর। মাশাআল্লাহ, সুন্দর একটা কথা ইয়া করছে, আবু সাইদ বাড়িয়ে দিছে। লিখছে বুকের ভিতর, মিলিয়ে দিছে আর কি, বোঝা যাচ্ছে না তেমন। বুকের ভিতর বইছে ঝড়, বুক পেতেছি গুলি কর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ যারা দেশের জন্য শহীদ হয়েছে, আল্লাহ সকলকে জান্নাত নসিব করুক। সকলের জন্য দোয়া করি। আর এদের শহীদ হওয়ার পরে যে দেশ আমরা স্বাধীন দেশ পাইলাম, আল্লাহ যেন দেশের মানুষকে শান্তিতে রাখে, দেশের মানুষকে শান্তিতে রাখে। দেখেন কাজ চলছে, সবাই একটু জিরাইতেছে, মাত্র ফজর শেষ হইলে তো। এই যে সব ওদের রং, কালকে সারা দিন কাজ করছে কষ্টের মধ্যে। তো সবাই দেশের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, দোয়া করি। আমাদের জন্য দোয়া রাখবেন, ছাত্রছাত্রীদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।